লোকেরা কি এই অহংকারের মধ্যে রয়েছে যে এতটুকু কথার উপর তাদেরকে ছেড়ে দেওয়া হবে, যে তারা বলবে আমরা ঈমান এনেছি, তাদেরকে পরীক্ষা করা হবে না? নয় নয়, এমন নয়। সিরাতুল জিনানের মধ্যে রয়েছে যে মুসলমানদেরকে তাদের ঈমানি শক্তি অনুযায়ী পরীক্ষা নেওয়া আল্লাহ পাকের একটি নিয়ম। যার ঈমান যতটুকু তার পরীক্ষা ততটুকু। এটা খেয়াল রাখবেন, আপনার ঈমান মজবুত না, এই জন্য আপনার উপর বিপদ আসতেছে, মুসিবত আসতেছে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা। আইরে আমার কাছে তো বড় বিপদ আসছে, আইরে আপনার ঈমান তো বড়, এই জন্য আপনার উপর বড় বিপদ। আইরে আমার তো বড় মুশকিল, আইরে আপনার ঈমান তো বড়, এই জন্য বড় মুশকিল। আইরে আমার তো বড় মুসিবত, আইরে আপনার ঈমান তো বড়, এই জন্য বড় মুসিবত। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেছেন, যা যার ঈমান যত শক্তিশালী হবে, যত মজবুত হবে, তাকে আল্লাহ পাক তত বড় পরীক্ষা নেবেন। আল্লাহু আকবার। অনেক মানুষকে অসুস্থতার মাধ্যমে অনেক মানুষকে পরীক্ষা নিবে, দারিদ্রতার মাধ্যমে, অভাব অনটনের মাধ্যমে অনেক মানুষকে আল্লাহ পাক পরীক্ষা নেবেন, বিভিন্ন বিপদ আপদের মাধ্যমে, বালা মুসিবতের মাধ্যমে। এই সবই আল্লাহ পাকের পক্ষ থেকে আসা পরীক্ষা, যার মাধ্যমে মুখলিস ও মুনাফিকদের পার্থক্য হয়ে যায়। যারা মুনাফিক তারা এটাতে ধৈর্য ধারণ করতে পারবে না, সবর দিতে পারবে না, বলে বেড়াবে, ঘুরে বেড়াবে, এটা নিয়ে হইচই করবে। আর যারা মুমিন, যারা আল্লাহওয়ালা, যারা তাকওয়াবান, যারা পরহেজগার, যারা আল্লাহকে ইলাহি বলে মেনে নিয়েছে, নবীর কালিমা পড়েছে, আল্লাহু আকবার, তারা আল্লাহকে বলবে, আল্লাহর দরবারে বলবে, দুনিয়ার মানুষকে নয়। ফিতনা করবে না, ফসাদ করবে না, হইচই করবে না, ধৈর্য ধারণ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরতে সাইয়্যিদানা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বড় সওয়াব বড় বিপদের সঙ্গে হয়ে থাকে। আর যখন আল্লাহ পাক কোন জাতিকে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় লিপ্ত করেন। ব্যাস, যে ব্যক্তি এই পরীক্ষার মধ্যে সন্তুষ্ট থাকে, খুশি থাকে, ওই বিপদের সময় মুসিবতের সময় ধৈর্য ধারণ করে খুশি থাকে, আল্লাহ বলেন আমিও তার উপর খুশি হয়ে যাই। আর যে খুশি থাকে না, ধৈর্য ধারণ করে না, হইচই শুরু করে দেয়, ফিতনা শুরু করে দেয়, ফাসাদ শুরু করে দেয়, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ বলেন আমিও তার উপর খুশি নেই, আমিও তার উপর খুশি নেই। আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, জাফরাবাদের মানুষেরা, আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা এক আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নিয়েছি।
মাত্রা মাত্রা একটু বসো।
প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের কি করা উচিত? শুধু জবান থেকে এতটুকুতে না, না, না। প্রিয় ইসলামী ভাইয়েরা, বাস হাকিকতে আমাদেরকে আসতে হবে ময়দানে। এখন আমরা কেমন জানি হয়ে গেছি না, শুধু জবানের মধ্যে হ্যাঁ আমি মুসলমান, নামাজ পড়ি তো, আমল যতটুকু পারি করি তো, দোয়া কলমা যা জানি পড়ি তো, মানে কেমন জানি হয়ে গেছি আমরা, কেমন জানি নিজেকে ইসলাম যে একটা পরিপূর্ণ আমরা জানতেও চাই না, শিখতেও চাই না, আমল করার মধ্যে দুর্বল। যা আছে টুটাফাড়া কিছু নামাজ কালাম সুন্নত দাড়ি টুপি, এটার মধ্যে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে দেয়, শয়তানের গ্রেফতারে আমরা বন্দী হয়ে যাই। প্রিয় ইসলামী ভাইয়েরা, যে আজকের বয়ানের মধ্যে সংক্ষিপ্ত আকারে এটাও আসছে যে আল্লাহ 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 পাক বলেছেন, নিশ্চয় যারা কষ্ট দিয়েছে মুসলমান পুরুষদের ও মুসলমান নারীদেরকে, অতঃপর তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং তাদের জন্য রয়েছে আগুনের শাস্তি। প্রিয় ইসলামী ভাইয়েরা, এমনি একটু চিন্তা করেন, যে আমাদের সমাজে, আমাদের মহল্লায়, আমাদের গ্রামে, আমাদের দোকানপাটে এমন কোন মানুষ আছে গীবত করে না, চগলখড়ি করে না? এমন কোন ঘর আছে মুসলমানের মনে কষ্ট দেয় না? আর আল্লাহ পাক বলতেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। হে জাফরাবাদের মানুষেরা, মা বোনেরা, ইসলামী ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, অন্তরের কান দিয়ে শুনুন, এরকম মানলে হবে না ইসলাম। ইসলামকে ইসলামের মতো পরিপূর্ণ আমাদেরকে মানতে হবে। কাউকে কষ্ট দেওয়া যাবে না, এটা হারাম। কাউকে গালি দেওয়া যাবে না, হারাম। অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না, হারাম। বিনা কারণে কারো পর রাগ দেখানো যাবে না, ঝগড়া করা যাবে না, মারা যাবে না, মেরে ফেলা যাবে না, হারাম। মানুষকে মিথ্যা মামলায় জড়ানো যাবে না, হারাম। ওজনে কম দেওয়া যাবে না, সম্পদ লুটপাট করা যাবে না, হারাম। টাট্টা করা যাবে না, বিদ্রোহ করা যাবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, মুসলমানের মনে কষ্ট দেওয়া যাবে না। এমনকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে গুনাহ করা যাবে না, হারাম দেখা যাবে না, নাটক দেখা যাবে না, চগলখড়ি করা যাবে না। আজকাল যুবক যুবতী হাই হাই বেবিচারের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, বেবিচারের মধ্যে পা বাড়াচ্ছে, দিন রাত কাটাচ্ছে, ফুষ্টি নুষ্টি বিভিন্ন কিছু। কিভাবে আজকে এই মোবাইল, এই মোবাইল আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, মোবাইল আমাদেরকে শেষ করে দিয়েছে। ইউটিউব, ফেসবুক আজকে যুবক যুবতীকে শেষ করে দিয়েছে, সমাজ শেষ হয়ে গেছে। হাই হাই, আজকে বাপ যখন ঘরে যায়, বাবার মোবাইল আর বাবার হাতে থাকে না, ছোট বাচ্চার হাতে চলে যায়, ঠিক কিনা? ভাইয়ের মোবাইল আর ভাইয়ের হাতে থাকে না, ছোট বাচ্চার হাতে চলে যায়। টিকটক বিভিন্ন কিছু, মায়ের মোবাইল মায়ের হাতে থাকে না, বাচ্চার হাতে মোবাইলের মাধ্যমে খানা খাওয়াচ্ছে, ঘুম নিয়ে যাচ্ছে, টিকটক দেখিয়ে দেখিয়ে। ভাই, আপনার সন্তান বড় হয়ে টিকটক হবে না তো কি হবে? নামাজি হবে, আল্লাহওয়ালা হবে, ফরহেজগার হবে। আপনি তো বড় করেছেন টিকটক দেখিয়ে দেখিয়ে, ফেসবুক দেখিয়ে দেখিয়ে, গুনার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। হে জাফরাবাদের ইসলামী ভাইয়েরা, ইসলামী বোনেরা, আমাদেরকে সচেতন হতে হবে।
আমাদেরকে এমন ভাবে ইসলামের নিয়ম রীতি মোতাবেক চলতে হবে যেন আমার কারণে গুনাহ না হয়, আমার কারণে হারাম না হয়, আমার কারণে কোন মানুষ বিপদে না পড়ে, আমার কারণে আমার ছেলে বড় হয়ে বরবাদ হয়ে না যায়, আমার কারণে আমার ছোট্ট আজকের মেয়ে বড় হয়ে যেন বরবাদ হয়ে না যায়। এটা আপনার হাতে, মায়ের হাতে ওই সন্তানের ভবিষ্যৎ, বাবার হাতে ওই সন্তানের ভবিষ্যৎ, ভাই বোনের হাতে ছোটদের ভবিষ্যৎ। মোবাইল দিবেন না। এবং
দুনিয়ার ভালোবাসা ভুলে যাও না, নবীর প্রেমে মন সাড়া দাও না, আশিক নবীর প্রেমে মন সাড়া দাও না, দুনিয়ার ভালোবাসা ভুলে যাও না, নবীর প্রেমে মন সাড়া দাও না। এই দুনিয়া একদিন তোমায় ভুলে যাবে, আমার মায়ার নবী তোমায় কাছে টানিবে, কাছে।